আবু সাইদ খুদরি বলে, একজন লোক নিরানব্বইটা খুন করেছে। বলেন কয়টা? আবার বহু বক্তা আছে দেখবেন এই নিরানব্বই ঘটনার লোকরে বানায় দেয় জোনায়েদ ওই নিজামুদ্দিন আউলিয়ারে। এলে মূর্খ, কোন যুগের ঘটনা কোন যুগে লাগাই দেয়। নিজামুদ্দিন আউলিয়া হলো এই দিনকার লোক, হ্যাঁ, ভারতে যার মাজার। আর এখানে হাদিসে বলতেছে নবীরও আগের এক নবীর যুগের, নবী পৃথিবীতে আসার আগে এক যুগে একটা ঘটনা ঘটেছে, এক লোক নিরানব্বইটা খুন করেছে। বলেন কয়টা? এ বলেন না কয়টা? নিরানব্বইটা খুন করার পরে এর মাথা ঠান্ডা হয়েছে। হ্যাঁ, চিন্তা করলো কামটা করলাম কি, আমি নিরানব্বইটা মানুষ মেরে নিলাম, আরে আমারও তো আল্লাহ, আল্লাহর কাছে যাইতে হবে, জবাবদিহি করতে হবে। এই বেচারা চিন্তা করে খবর টবর নিতে লাগলো, আলেম বড় কোন আলেম আসেনি এলাকায়। তো এক আলেমের সন্ধান পাইছে, হ্যাঁ হইলো আদা মৌলবী। বলেন না কি মৌলবী? অত দেখলে আবার শিখছে, বুঝেন না, মাইজ গাঙ্গে গিয়া সরি ভেঙ্গে বয়ে রইছে। আদা মৌলবী হের কাছে গেছে, গিয়ে বলতেছে আমার নাম অমুক। কয় আচ্ছা, আমি একটা আমি কিছু বড় ধরনের অপরাধ করছি, গুনাহ করছি। কয় কি গুনাহ করছো? আমি নিরানব্বইটা মানুষের হত্যা করছি। করে বাপ রে বাপ, নিরানব্বইটা মানুষ হত্যা করছো? হ্যাঁ। এখন আমি আসছি তোমার কাছে একটা মাসালা জানতে। কি মাসালা? এই যে নিরানব্বইটা খুন করলাম, আমি এখন তওবা করলে আল্লাহ মাফ করবো কিনা? তওবার দরজা কি আমার জন্য খোলা আছে না তালাক মার তালা মারা, নাকি তওবার দরজা আমার জন্য বন্ধ? হায় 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 রে, নিরানব্বইটা খুন করছো, আবার আল্লাহ তোমার মাফ করবো, মাফের আশা বইয়ে রইছো? হ্যাঁ ভাই যাও মিয়া তুমি এখান থেকে, তোমার দেখলে আমার ভাব হবে। এই কথা শোনার পর বেচারা কয়, আমার যেহেতু মাফ পাওয়ার রাস্তা হই নাই, তো তরে বাসায় রেখে লাভ কি? আমি বহুত বড় বুক বড় আশা নিয়ে আইছি, আর তুই আশাটা আমারে শেষ করে দিলি। এ ছুরিটা বার কইরা গাই দিয়া একারে এর হোতাই দিয়া নিজের বাড়িতে সুন্দর করে, বুঝেন না, সুফি দরবেশের বাস ধরে বেরিয়ে গেছে। তারপরে বলে না না, এটা ভালো মৌলবি না, এটা আদা মৌলবি, আমার আরো ভালো মৌলবীর বড় হুজুরের খোঁজ করা দরকার। খোঁজ টোজ কইরা তদন্ত করে পাইছে যে না, একজন বড় আলেম আছে অমুক শহরে। সে কি করলো, রওনা দিয়েছে। রওনা দিয়ে গেল। যাওয়ার পরে বলল, ও অমুক, আপনার অনেক প্রশংসা শুনে আমি আপনার কাছে এসেছি, আমার নাম অমুক, আমি একজন আলেমের কাছে গিয়েছিলাম তওবা করার জন্য, এই বেচারার কাছে গেছি আল্লাহর দরবারে তওবা করবো, এই বেচারা আমারে আরো উল্টা নিরুৎসাহিত করে আমার মেজাজটা সরা করে এলিস। ঘটনা কি? আমি নিরানব্বইটা খুন করছিলাম, এক আদা মৌলবীর কাছে গেছি, হ্যাঁ আমার এমন মেজাজটা গরম করছে, হ্যাঁ আমার বেলা মাফ পাওয়ার কোনো সুযোগ নাই, আমার নাকি তওবার দরজা বন্ধ, আমি নাকি কান্নাকাটি করে তওবা করলে কোনো লাভ হবে না। তো আপনার কাছে আসছি, আপনি বলেন আমি কি এখন তওবা করলে আমার জন্য কি আল্লাহ তওবার রাস্তা খোলা রাখছে? এই বেচারা চিন্তা করে কয়, হ্যাঁ তে ফতুয়া দিয়া হ্যাঁ জীবন গেছে, আমার জীবনটাকে দিতাম এর কাছে? বাবা রে বাবা। তখন ওই ব্যক্তি বলতে লাগলো, মুত্তাকি আলেম, সে বলল আমি তোমার ভয়ে বলছি না, আমি আল্লাহর জন্য বলছি।
সে বল সে কি সে ব্যক্তি বলতে লাগলো সে ব্যক্তি বলতে লাগলো তওবা আল্লাহ আর তোমার মাঝখানে কে প্রতিরোধ হয়ে দাঁড়ায়? তোমার দরবার দরজা মৃত্যুর আগ পর্যন্ত আমার মাওলা খুলে রেখেছে, তুমি তওবা করো। ওই ব্যক্তি তওবা করল। তওবা করার পরে ওই ব্যক্তিকে বললেন, হে ব্যক্তি, তুমি তোমার দেশে যাইও না, তুমি তোমার দেশের মধ্যে যাইও না। ফাইন্না বিহা ফাইন্না বিহা, তোমার শহরের মধ্যে উনাসান যে মানুষ আছে আছে কয় কয় তুমি আর তোমার শহরে যেও না। তোমার শহরে কেন যাও না? তোমার শহরের মানুষ ভয়ঙ্কর, দেবদেবীর পূজা করে, তোমার শহরের মানুষ ডাকাত ভয়ঙ্কর, তুমি তোমার শহরে যেও না। তোমার শহরে গেলে মানুষ তোমাকে হত্যা করবে, তুমি আরো পাপী হয়ে যাবে, নিজের কন্ট্রোল করতে পারবে না। আমি বলছি তোমাকে এমন একটা শহরে যাও, তুমি এমন একটা শহরে যাও, ইলাল আরদি কাজা ওয়া কাজা, তুমি এমন একটা শহরে যাও, ওই শহরে যাওয়ার পর ওই শহরের মানুষ ফাইন্না বিহা উনাসান ইয়াবুদুল্লাহ, যে শহরের মানুষ আল্লাহর ইবাদত করে, ওই শহরের মাঝে যাও, ওই শহরের মধ্যে সলেহীন নেককার মানুষ বসবাস করে, তুমি ওই শহরে যাও। তুমি আরো তাদের সাথে চলাফেরার কারণে ওই এলাকায় অনেক ভালো ভালো আলেম আছে, তাদের কাছে চলবা। তাদের এলাকায় যাওয়ার পরে তোমার দিনদারিতা আরো বেড়ে যাবে, তুমি খারাপ লাইন থেকে আল্লাহ তোমাকে আরো ভালো লাইনে নিয়ে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তুমি তোমার শহরে ফিরে যেও না, এলা আরদিকা, তোমার শহরে ফিরে যেও না। ফাইন্নাহা আরদু সুইন, তোমার শহর নিকৃষ্ট একটা শহর, ওই শহরে গেলে আরো পাপী হবা। নিরানব্বইটা একশোটা খুন করছো, আরো খুন করতে মন চাইব, মানুষ তোমারে জোর করে খুন করাবে, তোমাকে বাধ্য করবে। অতএব নিজের জন্মভূমিতে আর যেও না, ওই একটা শহরে যাও যেই শহরে বুজুর্গ ব্যক্তিরা থাকে, আল্লাহর ইবাদত পরায়ণ মানুষরা থাকে, সেই শহরে যাও। বেচারা হুজুরের থেকে ডোয়া টোয়া নিয়ে রওনা দিস. রওনা দেওয়ার পর রাস্তায় বেরোইছে, আজরাইলে কয়ে বেটা দাঁড়া, সামনে আর যাওয়ার রাস্তা নাই। কেন? আমি তো ভালো রাস্তায় যাইতেছি, আমার একটু সুযোগ দেন। আজরাইল বলে তোমার টাইম শেষ, তোমার কেমনে সুযোগ দিব? এতদিন কি করছো? খুন করতে করতে তো একশোটা করে লেছো, এখন আর টাইম নাই। কার আমার একটা সুযোগ দেন, আমার একটা সুযোগ দেন, আমি ওই শহরে যেতে চাই, বুজুর্গ ব্যক্তিদের সান্নিধ্য অর্জন করতে চাই। আজরাইল বলে তোমার হায়াতের বাজেট শেষ, এখন আর কিছু হবে না, এখন আর কথা বললে হবে না। আজরাইল তার রুটা নিয়ে গেল।
বাবারে রুটা নিয়ে যাওয়ার পরে টানাটানি লেগে গেল। রহমতের ফেরেশতারা বলে আমরা তার রুটা নিয়ে যাব, আর যারা জাহান্নামীদের রু যারা নেয় ওই ধরনের ফেরেশতারা বলে আমরা তার রু নিয়ে যাব, কারণ এই বেচারা একশোটা খুন করছে। আর যারা রহমতের ফেরেশতা তারা বলে একশোটা খুন করলে কি হবে, সে তো তওবা করেছে, সে তো আল্লাহর রাস্তায় ফিরে যাওয়ার জন্য রওনা দিয়েছে। দুই দল ফেরেশতা লাগছে গন্ডগোল, এমন গন্ডগোল লাগছে বিচার করবো কে? দুইজনই তো ফেরেশতা, দুই দলই ফেরেশতা, বিচার করবে কেডা? বুঝেন না ব্যাপারটা? এবার এই বিচার চলে গেল আল্লাহর দরবারে। আমার আল্লাহ বললেন, ফেরেশতারা ঝগড়া করা বন্ধ করো, আমি আল্লাহ তোমাদেরকে সূত্র দিয়ে দিচ্ছি, সূত্র তোমাদেরকে দিয়ে দিচ্ছি। তোমরা এই যে একশোটা যে খুন করেছে তার বাড়ি থেকে ওই মুমিন মুত্তাকি ব্যক্তিরা যেখানে থাকে তার বাড়ি পর্যন্ত মাপ দাও। মাপ দেওয়ার পরে অর্ধেক অর্ধেক ভাগ করো। ভাগ করার পরে দেখো ওই যে একশোটা খুন করেছে এই ব্যক্তি যেই যেই তওবা খালেস নিয়তে তওবা করার জন্য সে তার এলাকা ছেড়ে যেই মুত্তাকিদের সোহবত নেওয়ার জন্য যে রওনা দিয়েছে, সে কি তার জন্মভূমি থেকে এক কদম হলো বেশি গেছে না কম গেছে একটু মেপে দেখো। ফিতা লও, মাফ। ফেরেশতারা মাফা শুরু করছে। কিন্তু আল্লাহ, আল্লাহর বান্দা যে তওবা করেছে, আল্লাহ তওবাকারীকে এত বেশি পছন্দ করে, সে যখন ইন্তেকাল করে মারা যায়, আজরাইল তার রুটা কবজ করার সময় আল্লাহ তাকে গড়াগড়ি করার সুযোগ দিয়েছেন। গড়াগড়ি করার কারণে দুই হাত সে বেশি চলে গিয়েছিল। একটু জোরে বলে এটা। এ বাবা, ওই একশোটা খুনকারী দুই হাত বেশি চলে গিয়েছে। ফিতা যখন মাপলো, মাপার পরে দেখে সেই তার লাশটা যেখানে পড়ে আছে, মাপলো দুই জায়গা, বুঝেন না, মাইপা অর্ধেক অর্ধেক ভাগ করছে। ভাগ করার পর দেখে সে এক হাত বেশি পরিমাণ জায়গা ওই মুত্তাকি ব্যক্তিদের দিকে চলে গেছে। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। ওই লোকটা হয়ে গেছে জান্নাতি। বলেন, এই লোকটা হয়ে গেছে কি? জান্নাতি। শুধু কেন জানেন? এক নাম্বার কাজ করেছে সে তওবা, দুই নাম্বার কাজ করার নিয়ত করেছে আল্লাহর ওলিদের, বুজুর্গ ব্যক্তিদের সোহবত। আল্লাহর ওলিদের সোহবতের অনেক দাম। বলেন দাম আছে না নাই? চিৎকার দিয়ে বলতে হবে, দাম আছে না নাই? শুধু আল্লাহর ওলিদের সোহবতের জন্য রাস্তায় বেরিয়ে গেছে। আমার আল্লাহ বলে, আমার বন্ধুদের খাতিরে, আমার বান্দার তওবার খাতিরে আমি তাকে জান্নাতে ঢুকাই দিলাম। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। বলেন আমাদের তওবা করার দরকার আছে না নাই? আমরা তওবা ভুলে গেছি। এ বাবারে, তওবা কবুল হওয়ার জন্য এক নাম্বার শর্ত হচ্ছে আপনি আপনার দোষ ত্রুটিগুলো আল্লাহর দরবারে হাজির করতে হবে। বলতে হবে, মাওলা আমি নামাজ কাজা করেছি, মাওলা আমি এই খারাপ কাজ করেছি, এই খারাপ কাজ করেছি, আমি নিজের দোষগুলো মাওলা তোমার দরবারে স্বীকার করছি। বলেন আমরা মোনাজাতে আল্লাহর দরবারে নিজেদের গোনার কথাগুলো স্বীকার করতে পারবো?
বলেন ইনশাআল্লাহ পারবেন? পারবেন? এ বাবা, পাবলিকের কাছে না, স্বীকার করবেন কার কাছে? এ এ কোনায় আওয়াজ কম হচ্ছে, বলেন স্বীকার করবো কার কাছে? তওবা যদি কবুল হয় কি হইল না, এটা আপনি নিজেই বুঝবেন। নিজের দোষগুলো আগে সবার আগে স্বীকার করবেন। স্বীকার করার পর দুই নাম্বার একটা কাজ করতে হবে, বলতে হবে আল্লাহ আমি আমার মাথা তোমার কুদরতি কদমের নিচে আমি ঠেকাইলাম, আমি আত্মসমর্পণ করলাম আল্লাহ, স্যালেন্ডার আমি তোমার কাছে মাওলা, তুমি চাইলে আমার গজব দিতে পারো, দিতেই পারো, আমি তোমার কাছে অসহায় আত্মসমর্পণ করছি আল্লাহ, আমাকে আরেকবার সঠিক লাইনে ফিরে আসার শুধু একটা সুযোগ করে দাও। মুখলেস দিলে মাওলা তোমার কাছে ফিরে আসার নিয়ত করেছি, এই নিয়তটা করতে যদি পারেন এ বাবা, আর যদি একটু বিনয়ের সাথে মোনাজাতটা দিতে পারেন, চোখের পানি না আসুক, চোখের পানি আসার জন্য যদি একটু চেষ্টা অন্তত করেন, আমান ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি আলমুদ্দিন লেখে, এ বান্দা, এ নবীর উম্মত, তুমি কাগজে লিখে নাও, তোমার তওবা আমার আল্লাহ কবুল করে ফেলবে। আজকে আমরা অপরাধ করছি বেশি, কিন্তু আমাদের তওবা নাই, তওবা একদম বন্ধ হয়ে গেছে। কথা বলে না কেন, ঠিক কিনা?